সারা অসমে চলছে অঙ্গনওয়াড়ি কর্মীদের ন্যায্য দাবি দাওয়ার ভিত্তিতে আন্দোলন। হাজার হাজার অঙ্গনওয়াড়ি কর্মীরা অসমের বিভিন্ন জেলার প্রজেক্টগুলোতে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন। সরকার দাবিগুলো সুরাহা না করা পর্যন্ত এই আন্দোলন চলবে, এমন অঙ্গীকার নিয়ে আন্দোলনের ময়দানে নেমেছেন কর্মীরা। একইভাবে কাছাড়ের বিভিন্ন প্রজেক্ট সহ শিলচরেও সহস্রাধিক কর্মী বিক্ষোভ প্রদর্শন করেন। সিটুর অন্তর্ভুক্ত অসম রাজ্য অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা সংস্থার নেতৃত্বের সঙ্গে রয়েছে সিটু। শনিবার শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভে অংশ নেন সিটুর জেলা সভাপতি সুপ্রিয় ভট্টাচার্য, সারা ভারত কৃষক সভার জেলা সভাপতি রেজামন্দ আলী বড়ভূইয়া সহ অন্যান্য বাম নেতা। বিক্ষোভ চলাকালীন বক্তব্য রাখেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা সংস্থার পক্ষে দীপ্তি সিনহা, সুপ্রিয় ভট্টাচার্য ও রেজামন্দ আলী বড়ভূইয়া। তারা বক্তব্যে বর্তমান সরকারের নীতি তীব্র সমালোচনা করেন। বলেন, সরকার নেতৃত্বের সঙ্গে আলোচনার সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন সাম্মানিক বৃদ্ধি, সামাজিক সুরক্ষা সহ সমস্ত দাবি মেনে নেওয়ার, কিন্তু পরবর্তীতে পিছিয়ে যান তারা। বলেন, প্রকল্পের কর্মীদের অস্তিত্ব রক্ষায় তীব্র আন্দোলনের ছাড়া বিকল্প পথ নেই। এদিন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা বিভিন্ন দাবিতে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে অফিস পাড়া। বিক্ষোভ শেষে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করা হয়। শিলচর থেকে হেফজুর রহমানের রিপোর্ট।
আমাদের এই কর্মী 10,000 টাকা। আজ পর্যন্ত সেই সরকার, নির্লজ্জ সরকার, আজ পর্যন্ত সে জবাব দেয়নি আমাদের এই সাম্মানিক। শুধুমাত্র সাম্মানিকের জন্য প্রতিশ্রুতি দিয়েছে, মজুরির জন্য নয়। কিন্তু আমাদের এই আসাম সরকার আমাদেরকে কোনো পাত্তা দিচ্ছে না। এই সরকারকে আমি নিকম্মা সরকার বলছি। আজকে আমাদের গৌহাটিতে অনেক আমাদের নেতৃবৃন্দ, ব্রহ্মপুত্র ভ্যালির আমাদের কর্মীরা রাত দিন দিবারাত্রি আন্দোলন।
বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার সংগ্রামী মা ও বোনেরা, ইতিমধ্যে আপনাদের সামনে আজকের এই বিক্ষোভ সম্পর্কে বিস্তারিতভাবে বক্তারা আলোচনা করেছেন। আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, আসাম রাজ্য কমিটি তথা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং আগামীকালকে 11টায় এই শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে আমরা আপনাদের এই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমরা 2 ঘন্টা অবস্থান ধর্মঘট আমরা পালন করব। এবং শুধু এখানে নয়, আমরা গতকালকে জরুরি ভিত্তিতে আমাদের কিষাণ রাজ্য কমিটির মিটিং অনলাইনে হয়েছে। আমরা সেই মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি, শুধু কাছাড় জেলা নয়, গোটা আসামের বিভিন্ন জেলাতে, বিভিন্ন অঞ্চলে আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের সংহতি জানিয়ে আমরা এই আন্দোলন কর্মসূচি পালন করব। অত্যন্ত দুঃখ লাগে যে গত অক্টোবর মাস থেকে সমগ্র আসামে প্রায় 1,21,000 অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা তারা আন্দোলন চালিয়ে আসছেন অত্যন্ত ন্যায্য দাবি নিয়ে। কিন্তু আমাদের আসামের বিজেপির নেতৃত্বে সরকার এই ন্যায্য দাবির প্রতি তারা বিন্দু মাত্র কর্ণপাত করেননি এবং যার ফলে আপনারা আন্দোলন চালিয়ে আসছেন। এবং গত 26 ফেব্রুয়ারি থেকে আমাদের গৌহাটিতে
দীর্ঘদিন থেকেই আপনাদের আন্দোলন চলছে, শুধু এই পর্যায়ের আন্দোলন নয়, দীর্ঘদিন থেকে আন্দোলনের মাধ্যমে আপনারা 3000 টাকা সাম্মানিক থেকে 6500 টাকা সাম্মানিকে উঠেছে। এমন একটা দেশে আপনারা আছেন যেখানে বছরের পর বছর আন্দোলন করে আপনাদের নিজেদের পেটের ভাত জোগাড় করতে হয়। এমন একটা স্বাধীন দেশে সরকারের কাছে আপনারা দাবি জানাচ্ছেন, যাদের বলা যায় যে মূক এবং বধির, অর্থাৎ পারে না এরকম একটা সরকার।